হাজারো জল্পনা কল্পনার পরে অবশেষে একটি সুসংবাদ বাস্তবায়ন হলো। নির্ভরযোগ্য সূত্রে আমরা জানতে পারলাম, বাংলাদেশ জামাতে ইসলামী, খেলাফত মজলিস, হেফাজত হেফাজত ইসলাম, ইসলামিক আন্দোলন চরমোনাই সহ বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে সব দল এক প্ল্যাটফর্মে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, তিনি নিজেও একটি তার বক্তব্য তিনি উপস্থাপন করেছেন যে আগামী নির্বাচনের ভোট বাক্স ইসলামিক অসংখ্য দলের অসংখ্য ভোট বাক্স আলাদা হবে না, সব ইসলামিক দলগুলোর ভোট হবে এক বাক্সে। অর্থাৎ আমরা সব ইসলামিক দল আমরা ঐক্যবদ্ধ। হেফাজতে ইসলাম চরমোনাই, জামাত ইসলাম, খেলাফত মজলিস, সবগুলো ইসলামিক দল যখন ঐক্য, তখন আরেকটু চিন্তা ফিকির করা মহা জরুরি। সেটা হলো বামপন্থীরা যারা সেকুলারিজম প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা আমরণ চেষ্টা করে চলছে, যারা জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, এই সমস্ত পুঁজিবাদ অর্থাৎ অনইসলামিক মতাদর্শ যারা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, তাদের অবস্থা কেমন? তাদের অবস্থা ভয়ানক। তাদের এখন একটাই চিন্তা, বাংলাদেশের ইসলামিক যতগুলো দল আছে সবগুলো দল যদি এক প্ল্যাটফর্মে চলে আসে তাহলে বাংলাদেশের ভোট হবে, ইসলামিক দলের ভোটগুলো হবে সর্বনিম্ন হলেও ষাট পার্সেন্ট। জামাত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামিক আন্দোলন চরমোনাই, হেফাজত ইসলাম, এই চারটি বৃহত্তর দলের ভোট আছে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট ভোট। তাহলে ফিফটি পার্সেন্ট ভোট যদি চারটা দলের থেকে থাকে, তাহলে সেখানে আপনি একটু চিন্তা ফিকির করে দেখুন, বামপন্থী অর্থাৎ মানবরচিত সংবিধান প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা কাজ করছে তাদের ভোট কয় পার্সেন্ট আছে? এখানে অন্যান্য সংগঠন আছে, তাদেরকে আমি হেনস্থা বা তাদেরকে লাঞ্ছিত করার উদ্দেশ্যে আমার কথাটা নয়। আমার কথা হলো, ইসলামিক সমস্ত দল যখন এক প্ল্যাটফর্মে, তখন বিজয় ঠেকাইকে হান্ড্রেড পার্সেন্ট বিজয় ইসলামের বিজয় হবে। এখানে ইসলামিক কোন দল, আমাদের দল কোনো বিবেচ্য বিষয় নয়। আমাদের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, তাহলে ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলামকে সংসদে নিয়ে যাওয়া, ইসলামকে উচ্চ আদালত সুপ্রিম কোর্ট হাইকোর্ট, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, সচিবালয়, ইউনিভার্সিটিতে, হাসপাতালে, bank, business, agri, in total all everything প্রসেশনে ইসলামকে প্রতিষ্ঠিত করাই হলো আমাদের মূল লক্ষ্য। তো সেখানে সমস্ত ইসলামের দল যেহেতু এক, বাতিলদের মাথায় তো অবশ্যই আকাশ ভেঙে পড়েছে। এজন্য তারা কখনোই চাইবে না যে সমস্ত ইসলামী দলগুলো ঐক্য হোক। হ্যাঁ, তাদের কিন্তু দীর্ঘ চুয়ান্নটা বছর তাদের এই সাধনা, তাদের এই চেষ্টা কিন্তু সার্থক হয়েছে। কখনোই তারা চায়নি ইসলামিক দলগুলো ঐক্য হোক। ওরা সব সময় ইসলামিক দলগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় বিভিন্ন মাধ্যম অবলম্বন করেছে। কোনো না কোনো একটা ইস্যু নিয়ে ইসলামিক দলগুলোকে আলাদা আলাদা রেখেছে যাতে ঐক্য না হতে পারে। কারণ ওরা জানে ইসলামিক দল যদি ঐক্য হয়ে যেত তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, এরপরে জাতীয় পার্টি বলেন কেন না, কোনো দলকেই বাংলাদেশ সাপোর্ট করবে না। কারণ এই দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান। কেন আজ ইসলাম সংসদে যেতে পারে না? কেন ইসলামকে দিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান, সচিবালয় কেন ইসলাম দিয়ে পরিচালিত হয় না? না হওয়ার পিছনে একটাই কারণ হলো এই বাম গোষ্ঠীরা সেকুলারিজম, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্রবাদ, এরা কখনো চায়নি ইসলামিক দলগুলো ঐক্য হোক। যদি তারা যদি চাইতো বা বাধা যদি না দিত, বাংলাদেশে অনেক আগেই ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। এই দেশের ওলামাই কেরাম সংখ্যা বেশি, হাফেজে কোরআন বেশি, এই দেশে ধর্মপরায়ণ মুসলমান সংখ্যা বেশি। সবারই একটা চিন্তা, আমি যাই করি না কেন আমার কোরআনকে দিয়ে আমি চলবো, আমি যাই করি না কেন আমি আমার হাদিসের বিরোধী কোনো কাজ করতে পারবো না। এটা কিন্তু আমাদের মেন্টালি বিষয়, আমাদের মেন্টালি সিস্টেম হলো এইটা, আমরা কোরআন হাদিস বিরোধী নই, কিন্তু ভোট কেন্দ্রে আমরা সেখানে ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ভোট দিতে পারতেছি না, বা যদিও দিয়ে আমরা দিয়েছি, আমাদের লক্ষ্যস্থলে পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি। এই জন্য বামপন্থীরা যারা সেকুলারিজম, সমাজতন্ত্র, পুঁজিবাদ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আছে, তারা ব্যাপক মরিয়া হয়ে গেছে। অলরেডি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সংবাদে, প্রিন্টিং মিডিয়া আমরা দেখতে পাচ্ছি, ইলেকট্রিক মিডিয়া দেখতে পাচ্ছি, তারা পাগল হয়ে গেছে। আজ আমাদেরকে, সমস্ত হুজুরদেরকে মৌলবাদী বলে আমাদেরকে গালমন্দ করতেছে। আমাদেরকে নিয়ে তারা আবার সেই পুরনো ডাইলগ, ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ যেমন করে আমাদেরকে ওলামাই কেরামদেরকে মৌলবাদী বলা বলেছিল, এখন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু আর এক দল তারাও আমাদেরকে এই মৌলবাদী বলে গালমন্দ করতেছে। ওরা বুঝে গেছে বাংলাদেশে যদি সমস্ত ইসলামিক দলগুলো এক হয়ে যায়, তাহলে এখানে আমাদেরকে জনগণ আর ভোট দেবে না, জনগণ আমাদেরকে আর প্রতিষ্ঠিত করার লক্ষ্যে চেষ্টা করবে না। এই জন্য তারা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ইসলামিক দলগুলোকে দূরে রাখার ব্যাপক পায়তারা করতেছে। প্রিয় বন্ধুরা, আমরা যে যে অবস্থানে থাকি না কেন, আমাদের ব্যক্তিগত চলতে গেলে ভুল ত্রুটি থাকতেই পারে, প্রত্যেকটা সংগঠনের ভুল ত্রুটি থাকতে পারে, এটি স্বাভাবিক। আমরা ওই ভুলটাকে উপরে তুলে এনে আমাদের ফাটলের, আমাদের এই ঐক্যের ভিতর ফাটল আমরা না আনি, বরং আমাদের চলতে ফিরতে আমাদের সংগঠনের কার্যক্রমের ক্ষেত্রে কিছু ত্রুটি থাকবে, আজীবন থাকবে, এ মতনৈক্য আজীবন থাকবে। মতনৈক্য যদি না থাকে তাহলে কিন্তু সুষ্ঠু সমাধান হয় না। মতনৈক্য যদি না থাকে তাহলে সঠিক একটা রাস্তার সন্ধান পাওয়া যায় না। অতএব আমাদের মত আমাদের কাছেই রাখি, যার যার মত তার তার কাছেই থাকুক, থেকে আমরা সেই সেইখান থেকে ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হই। আর এই সুযোগটাই আমরা যদি ছেড়ে দেই, নেক্সট চুয়ান্ন বছর কেন, আরো চুয়ান্নটা যুগও যদি চলে যায়, বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। এখনই সময় এসেছে আমাদের ইসলাম প্রতিষ্ঠিত করা। এখন যদি আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমাদের বিজয় ভারত ঠেকাতে পারবে না, আমাদের বিজয় আমেরিকা ঠেকাতে পারবে না, আমাদের বিজয় গোটা বিশ্বের পরশক্তি, পারমাণবিক শক্তি, অ্যাটম শক্তি আমাদেরকে ঠেকাতে পারবে না। কারণ আমরা এক আছি। আর আমরা যদি একটু বিশৃঙ্খলা হই, তাহলে এই সুযোগ আবার কিন্তু ভারতের ওই আগের শাসন আমাদের ঘাড়ের উপর চেপে বসবে। আপনারা কি মনে করেছেন? এবার যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, ইসলাম ইসলামী সমমনা দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়ে সংসদে যদি যেতে না পারে, বিগত চুয়ান্ন বছরে ইসলামিক দল, ইসলামিক লেকচারার, এমনকি ইসলামিক আলোচক, এমনকি ধর্মপরায়ণ মুসলমানদের উপরে চুয়ান্ন বছর যতটা শাস্তি এসেছে, জুলুম নিপীড়ন নির্যাতন এসেছে, তার চাইতেও মহা বিপদ সামনে অপেক্ষা করতেছে। আপনারা প্রস্তুত হবেন কোনটার জন্য? ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ইসলামী সমস্ত দলের ভোট এক বাক্সে দেওয়ার জন্য, নাকি নির্যাতনের সম্মুখীন হওয়ার জন্য? একথা মাথায় রাখবেন। ফ্যাসিস্টের শাসন আমলে ওলামাই কেরাম, সব ধরনের ওলামাই কেরাম, আলিয়া কওমি, দরবারি, সমস্ত ওলামাই, সব ধরনের ওলামাই কেরাম নির্যাতিত হয়েছে। শুধু ওলামাই কেরাম নয়, সুশীল নাগরিকরা যারাই কেবল ন্যায় কথা বলছে, হক কথা বলেছে, সত্য কথা বলেছে, তাদেরকেই নির্যাতন করা হয়েছে। সাধারণত রিক্সা চালক পর্যন্ত ছাড় পায়নি।
অতএব সময় এসেছে আমাদের ইসলামকে বিজয় করার জন্য। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি কথা বলছেন, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক বলেন, সত্য সমাগত, মিথ্যা বিতরিত, সত্যের জয় সব সময়। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যের শৃঙ্খলায় আবদ্ধ হয়ে বাংলার জমিনকে ইসলামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন।